ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে একটা বক্তব্য দিয়েছে, খুবই ছোট, খুবই সংক্ষিপ্ত আকারে। বাট সমস্যা হচ্ছে সেই সংক্ষিপ্ত বক্তব্যটাই এখন বাংলাদেশের আকাশে বাতাসে ঝড় তুলেছে, পক্ষে এবং বিপক্ষে নানা রকম আলোচনা সমালোচনা এবং ডোনাল্ড ট্রাম্পের ওই বক্তব্যের ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে মানুষের কিন্তু ঘুম এখন নাই। আমি চিন্তা করলাম বিষয়টা আসলেই প্রণিধানযোগ্য, বিষয়টাকে আর একটু ভালো করে শুনে তারপর একটু চিন্তা ভাবনা করা যাক না যে আসলে এই ঘটনাটা কি, অর্থাৎ প্রকৃত আসলে এখানে কি হয়েছিল, কি বক্তব্য হয়েছিল এবং তার নিহিতার্থ কি। অর্থাৎ সেই প্রচেষ্টায় আমি চিন্তা করলাম যে এটা নিয়ে একটা ভিডিও করাই যেতে পারে। আবার তো সব কিছুর আগে আমরা সেই আলোচনাটা একটু শুনি।
And Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration.
এই যে ভারতীয় একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করছে যে এটা অত্যন্ত সুস্পষ্ট যে বাইডেনের আমলে আমেরিকার ডিপ স্টেট এই যে বাংলাদেশে রেজিম চেঞ্জ করছে, অর্থাৎ শেখ হাসিনাকে উৎখাত করিয়েছে। এটাই হলো এই অংশের মূল বাংলা। তো তারপরে আমরা আর একটু শুনি, অর্থাৎ আংশিক আংশিকভাবে শোনাতে হচ্ছে ওই যে কি কপিরাইট ক্লেম এড়ানোর জন্য একসঙ্গে শোনানো যাচ্ছে না। তো যাই হোক, প্রথম অংশের অনুবাদ তো আমি করে দিলাম, এবার বাকি অংশটা আমরা শুনি।
And then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
এই সাংবাদিক আরও বলল যে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই যে বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তো উনি কি করছেন, জর্জ সরস আর তার ছেলে, জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরস, যদি নাম বলেন এই বাট আমি বলে দিলাম, অ্যালেক্স সরসের সাথে নাকি সাম্প্রতিককালে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেখা করছেন। তো এ কথা বলে এই ভারতীয় সাংবাদিক জিজ্ঞেস করলো যে এই সার্বিক ব্যাপারে আপনার আসলে ধারণা কি, অর্থাৎ অন্য কথায় আসলেই deep state, American deep state কি এই জর্জ সরসের সহায়তা নিয়ে বাংলাদেশে এই শেখ হাসিনা রেজিম চেঞ্জ করছে কিনা, প্রশ্ন কিন্তু একেবারে সুস্পষ্ট। অর্থাৎ এখানে বাংলাদেশের দায় দায়িত্ব কারো উপরে বর্তাবে কিনা, বা বাংলাদেশের পরিস্থিতি এখন কি হবে, আমেরিকা কি চিন্তা করছে যে এখন এই বাংলাদেশের ব্যাপারে তার ভূমিকা কি হবে এই আমেরিকার, প্রশ্ন কিন্তু সেটা জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করছে যে আসলেই আমেরিকান ডিপ স্টেট জর্জ সরসের সহায়তায় কি এই বাংলাদেশে রেজিম চেঞ্জ করছে কিনা, প্রশ্ন কিন্তু সুস্পষ্ট, ক্লিয়ার। এখন আমরা শুনতে পারি যে ডোনাল্ড ট্রাম্প এটা কি উত্তর দিচ্ছেন।
And what is the role uh, that the Deep state played in, in the situation in Bangladesh?
Well, there
ভারতীয় সাংবাদিকের ইংরেজি অ্যাকসেন্ট মনে হয় ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছিলেন না বা বুঝতে সমস্যা হচ্ছিলো, এই জন্য পিছনে যে ইন্টারপ্রিটার আছে, ইন্টারপ্রিটার সে কিন্তু যে বলে দিল যে what was the role of deep state regarding regime change in Bangladesh. অর্থাৎ এখানেও কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে বাংলাদেশের যে রেজিম চেঞ্জ হয়েছে এখানে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা কী ছিল, এটাই। তো এখন আমরা শুনতে পারি যে এই ডোনাল্ড ট্রাম্প বা তার উত্তরে কি বলছেন।
was no role for our deep state. It was uh, this is something that uh, the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
তো আমরা কিন্তু এটা শুনলাম যে ডোনাল্ড ট্রাম্প কি উত্তর দিলেন। উনি বললেন যে there was no role of deep state, অর্থাৎ তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের রেজিম চেঞ্জে ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কিনা। উনি কিন্তু ক্লিয়ার কাট বলে দিলেন যে there was no role of deep state, অর্থাৎ ডিপ স্টেটের এখানে কিন্তু কোনো ভূমিকা ছিল না। এবং এরপরে এডিশনালি উনি কি বললেন, এই উনি বললেন যে এই ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের সরকার দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে এবং এ বিষয়ে আমি একটু পড়াশোনা করে আসছি এবং আমি দেখেছি যে শত শত বছর ধরে ভারতই বস্তুত এই বাংলাদেশে রেজিম রেজিম চেঞ্জের ব্যাপারে কাজ টাজ করে। বিষয়টা কিন্তু তাই, তাকে জিজ্ঞেস করা হয়েছে রেজিম চেঞ্জ অর্থাৎ বাংলাদেশের সরকার পরিবর্তনের বিষয়গুলো। তো যদিও জিজ্ঞেস করা হয়েছে স্পেসিফিক একটা বিষয়, যেমন এই শেখ হাসিনার সরকার পরিবর্তনের বিষয়, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে যে এই বাংলাদেশে কে বা কারা ক্ষমতায় থাকে না থাকে শত শত বছর ধরে বস্তুত ওই ভারতই এ বিষয়ে কাজ করে আসছে বা কাজ করে। পরিশেষে ডোনাল্ড ট্রাম্প কি বলল এবং এই বক্তব্যটা নিয়েই আসলে এত আলোচনা সমালোচনা, সেটা কি উনি কিন্তু খুব পরিষ্কার করে বললেন যে I leave Bangladesh to prime minister, I'll leave Bangladesh to the prime minister, এই কথাই তো উনি বললেন। অর্থাৎ বাংলাদেশের বিষয়টা আমি প্রধানমন্ত্রীর উপরেই ছেড়ে দেব। যদিও আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প যে কোনো বক্তব্য দিতে গিয়ে একটু এক্সাজারেশন করে, যে কারণে বস্তুত বলল যে শত শত বছর ধরে, তাহলে তো বাংলাদেশের অস্তিত্ব তো আর শত শত বছর ধরে ছিল না, তাই না? একাত্তর সাল থেকে ছিল। তো আমরা যদি ধরেও নেই যে ওই শত শত বছর বলতে আসলে বস্তুত বাংলাদেশের অভ্যুদয়ের পর থেকে বুঝাচ্ছে, এবং এরপরেই বাংলাদেশে কে বা কারা সরকারে আসবে, এটা ভারতই বস্তুত এই বিষয়গুলো নিয়ে বেশি হ্যান্ডেল করে। এবং এই বিষয়টা ডোনাল্ড ট্রাম্প বলল যে আমি এগুলো পড়াশুনো করছি এবং আমি এটা জানি। এবং অতঃপর উনি বললেন যে I leave Bangladesh to the prime minister, অর্থাৎ বাংলাদেশের বিষয়টা প্রধানমন্ত্রীর হাতেই উনি ছেড়ে দিবেন। তার মানে কি, প্রসঙ্গটা কী ছিল, প্রেক্ষাপটটা কী ছিল? প্রেক্ষাপট ছিল বাংলাদেশের সরকারে কে বা কারা আসবে না আসবে, এতদিন ধরে ভারতই বস্তুত এটা নিয়ে নাড়াচাড়া করতো বা এটা নিয়ে খেলতো, এবং অতঃপর এই ডোনাল্ড ট্রাম্প বলছে আমি এই বিষয়টা তো এই বাংলাদেশের এই বিষয়টা মানে বাংলাদেশকে আমি ছেড়ে দেবো ভারতের হাতে, মানে কি? মানে হচ্ছে এই বাংলাদেশের ক্ষমতায় কে বা কারা আসবে বা যাবে যেহেতু ভারতই দীর্ঘদিন ধরে এটা করে আসছে, তো আমি এই বিষয়টা তাদের উপরেই ছেড়ে দেবো। কি বিষয়টা তাই দাঁড়ালো না? একেবারে ক্লিয়ার কাট বিষয়টা কি তাই দাঁড়ায় না? অন্য কোনো তো এখানে মানে অর্থ তো হয় না, কারণ এখানে বিষয়টাই হচ্ছে বাংলাদেশের রেজিম চেঞ্জের ব্যাপার, তাই না? এখন এই টোটাল বক্তব্য থেকে আমি যেটা বুঝলাম, একেবারে পরিষ্কার বলে দিতে চাই যে আমি আসলে কি বুঝলাম। নাম্বার ওয়ান, আমি কিন্তু আসলে মিশ্র একটা জিনিস বুঝলাম, কিন্তু উপসংহার একই। এখানে অর্থ দুই রকম হলেও উপসংহার একই। সেটা কীরকম? নাম্বার ওয়ান, বস্তুত এই ডোনাল্ড ট্রাম্প বলতে চাচ্ছে এই যে শেখ হাসিনা রেজিম পরিবর্তন টর্তন, এটা বস্তুত আমেরিকার ডিপ স্টেট এগুলো কিছুই করে নেই, ভারতই করছে ভিতরে ভিতরে করে টোরে, তারপরে নিজেদের দোষটা আমেরিকার উপর চাপাচ্ছে, জাস্ট সবারলি সেইটাই বললো। এটা হলো এক। আর দুই নম্বর উত্তরটা হচ্ছে আমেরিকান ডিপ স্টেট যদি এখানে মনে করেন যে দায়ী থাকেও এই যে শেখ হাসিনার রেজিম চেঞ্জের ব্যাপারে, তো ডোনাল্ড ট্রাম্প তো নিশ্চয়ই এসে প্রকাশে সেটা স্বীকার করবে নাকি? এটা রাষ্ট্রপতি হিসাবে তো এটা স্বীকার করবে না। আগে চার চার বছরের এক টার্ম উনি ক্ষমতায় ছিলেন না, তো একজন প্রেসিডেন্ট হিসাবে যখন দায়িত্বে থাকবেন তখন কতদূর কথা প্রকাশ্যে বলা যায়, স্বীকার করা যায়, এ সম্পর্কে তো ওনার একটা আইডিয়া তো আছেই। তথাপি এখানে ডিপ স্টেট যদি জড়িত থাকেও তো উনি কি স্বীকার করবেন নাকি? যদি করেন তাহলে তো আরও নানা রকম প্রশ্ন আসবে। তাহলে আপনি ডিপ স্টেট নিয়ে কী করবেন? সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় যে রেজে মানে সরকার পাল্টায় ঝামেলা করে, আপনি তাহলে এ ব্যাপারে কী আপনার ভূমিকা হবে? আরও দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, আরও দশটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। ভেজাল এড়ানোর জন্য জাস্ট বলে দিলাম, আমি তো এইগুলো জানি না, আমাদের ডিপ স্টেট এইগুলো কিছু করে নাই বলে আমি এড়ায় গেলাম। কিন্তু এই মানে নাম্বার ওয়ান হলো প্রথমত তাহলে ডোনাল্ড ট্রাম্প কি ভারতের উপরে দায় চাপালো যে আসলে ওরাই সেখানের পাল্টায় পাল্টায় একটা ঝামেলা পাকাইছে, এটা এক। নাম্বার দুই হচ্ছে আসলে হয়তো আমেরিকার ডিপ স্টেট জড়িত ছিল না, বা থাকলেও অন্য নানা রকম জটিল প্রশ্নের উত্তর থেকে রেহাই পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প অস্বীকার করলো, ক্লিয়ার। কিন্তু উপসংহারটা কি? উপসংহারটা হচ্ছে ডিপ স্টেট বাংলাদেশের রেজিম চেঞ্জ করুক আর ভারত নিজের প্রয়োজনেই বা নিজের খেলার অংশ কারণেই রেজিম চেঞ্জ করা, ফাইনাল কথা হচ্ছে মানে উপসংহার হচ্ছে I will leave Bangladesh to the prime minister. তার মানে হচ্ছে কি বাংলাদেশে যে বা যারাই ক্ষমতা আসবে বা যাবে বা কে বা কারা ক্ষমতা আসবে বা যাবে, এই সমস্ত খেলাধুলা এর পুরো বিষয়টা আমি ওই প্রাইম মিনিস্টার অর্থাৎ ভারতের সরকারের উপরেই ছেড়ে দেব। এখানে আমেরিকা মাথা ঘামাবে না, বস্তুত ভারত যাকে মন চায় তাকেই বাংলাদেশে ক্ষমতায় বসাক এবং আমেরিকা বাংলাদেশকে বস্তুত ভারতের চোখ দিয়েই দেখবে। কি বিষয়টা কি তাই দাঁড়ালো না?
এখন আমি যে মূল্যায়ন করলাম বা আমি যেটা বুঝলাম এইটা সঠিক না বেঠিক, এইটা বুঝতে গেলে আরও কয়েকদিন ওয়েট করতে হবে। কারণ হচ্ছে এখন ওই নরেন্দ্র মোদী দেশে ফিরে আসবেন এবং ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে তো ওই ক্লিয়ারেন্স পেয়েই গেলেন, তাই না? যে ডোনাল্ড ট্রাম্প বললো যে ঠিক আছে, বাংলাদেশ নিয়ে কি করবে না করবে এটা তুমি করো, এখানে আমরা নাই, তোমার যা ইচ্ছে খুশি তাই করো। ভারত কিন্তু এখন ওপেনলি ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্টের কাছ থেকে এনওসি পেয়ে গেল। এনওসি বোঝেন তো, নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ অনাপত্তিপত্র পেয়ে গেল। অতএব এখন তো নরেন্দ্র মোদী বাংলাদেশে আস এই ভারতে আসার পরে নিশ্চয়ই আমরা এই এর ফলাফল বুঝতে পারবো যে ঘটনা আসলেই তাই কিনা। তবে একটা লক্ষণ দেখে কিন্তু বোঝা যাবে যে ঘটনা আসলে তাই, সেটা কি জানেন? এরপর থেকে যদি আপনারা দেখেন যে বাংলাদেশের মিডিয়াগুলোতে শেখ হাসিনাকে নিয়ে আর ওই রকম বলছে না যে উনি পালিয়ে চলে গেছেন, এই ন্যারেটিভ বাদ দিয়ে যদি বলে যে উনি অতঃপর ক্ষমতা থেকে পদত্যাগ করে উনি ভারতে গিয়ে আশ্রয় নেন, এই যে আশ্রয় নেন কথা আর পালিয়ে যাওয়া তো এক জিনিস না, তাই না? আপনারা যদি শোনেন যে এখন খালি আশ্রয় নেন এই কথাটা বলে, তাহলে বুঝবেন যে ভিতরে ভিতরে খেলা কিন্তু জমে গেছে। এইবার প্রশ্ন হচ্ছে আমেরিকা কেন ভারতকে এই ছাড়পত্র দিয়ে দিল? এর কারণ হচ্ছে একেবারে স্পষ্ট, ব্যবসায়িক। আমেরিকা এখন খুব ডেসপারেটলি, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, একটা আমদানিকারক দেশ থেকে একটা রপ্তানিকারক দেশে পরিণত হতে চায়, করতে চায়। কারণ আমদানিকারক দেশ হিসাবে থাকলে কোনো একদিন এই আমেরিকার অর্থনীতি এবং আমেরিকার সমস্ত শক্তি কিন্তু ধসে পড়বে। অতএব এই হেতু আমেরিকা চায় এখন রপ্তানি রপ্তানির একটা দেশে পরিণত হতে, এবং অলরেডি ভারতের সাথে কিন্তু তাদের দেড়শো বিলিয়ন ডলারের কিন্তু একটা মানে বাণিজ্য আদান প্রদান হয়। শুধু যে ভারত বা আমেরিকাতে বিপুল পণ্য রপ্তানি করে তাই না, আমেরিকা কিন্তু অনেক বিপুল পণ্য ভারতে রপ্তানি করে। তো ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে ভারতে তাদের পণ্য আরও রপ্তানি বৃদ্ধি করতে, এবং সেই জন্য লুক্রেটিভ প্রস্তাবও দিয়েছে। যেমন তেল গ্যাস, যেটা নাকি অতি প্রয়োজনীয় জিনিস, সেটা আমেরিকা থেকে নাকি আনবে, এবং অন্যান্য যে পণ্য আছে তার মধ্যে সবচেয়ে লুক্রেটিভ প্রস্তাব হলো ওই যে এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান সহ আরও অন্যান্য সামরিক অস্ত্র। ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করেই জানে অন্যান্য প্রচলিত অস্ত্র থেকে যদি এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান বিক্রয়ের প্রস্তাব দেওয়া হয় তাহলে ভারত এটাকে লুকিয়ে নেবে এবং ভারত এটাকে মনে করবে যে হ্যাঁ, আমেরিকা সত্যি সত্যি ভারতের স্বার্থ রক্ষার জন্যে তারা চেষ্টা করছে, ভারতের নিরাপত্তা রক্ষার চেষ্টা করছে। অর্থাৎ আমেরিকার সদিচ্ছার বিষয়টা কিন্তু নির্ভর মানে দেখা দেখাচ্ছে ডোনাল্ড ট্রাম্প এই এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান বিক্রি করার প্রস্তাবের মধ্য দিয়ে। কেন? কারণ এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান এমন না যে যে কোনো দেশ চাইলেই কিনতে পারে। অত্যন্ত সফিস্টিকেটেড স্টিলথ প্রযুক্তির এই জঙ্গি বিমান। খোদ তুরস্ক ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও আমেরিকা কিন্তু ওই তুরস্ককে এই জঙ্গি বিমান সরবরাহ করে নাই, অথচ সেই বিমান ভারতকে তারা রপ্তানি করবে। কারণ কি? কারণ কিন্তু একটাই, Donald Trump at any cost ভারতকে তাদের কুক্ষিগত রাখবে এবং এর একটা অন্যতম কারণ হচ্ছে যদি তা না রাখে তাহলে ওই যে ব্রিক্স, ওই যে ভারত, তারপরে চায়না, তারপরে যে রাশিয়া, সাউথ আফ্রিকা মিলে আরও অন্যান্য অনেক দেশ আছে না, তো তারা তো ব্রিক্স তৈরি করছে এবং বৈদেশিক বাণিজ্যের লেনদেন মেটানোর জন্য তারা একটা অল্টারনেটিভ কারেন্সি প্রবর্তনের জন্য আদা জল খেয়ে লাগছে, তাই না? তো সেখান থেকে কিন্তু ভারতকে দূরে সরিয়ে রাখতে চায় এই যে আমেরিকা, এবং যে কারণে এখন এই ভারত আমেরিকাকে যা বলবে তাই শুনবে। আর ওই কারেন্সি যদি একবার দাঁড়িয়ে যায় তাহলে এই আমেরিকার পতন কিন্তু একেবারে ওয়ান টু এর ব্যাপার। আমেরিকার ওই যে বললাম না যে তাদের বার্ষিক বাজেট বাজেট কত, ছয় সাত ট্রিলিয়ন ডলার না, কিন্তু তাদের হচ্ছে বৈদেশিক তাদের ঋণ হলো, জাতীয় ঋণ হলো ছত্রিশ ট্রিলিয়ন ডলার। চিন্তা করা যায়, এতদিন ব্যাংক্রাফট হয়ে যাওয়ার কথা না, এখনও ঠিকই আছে, শুধুমাত্র সারা বিশ্ব ওই যে ডলারের মাধ্যমে তাদের লেনদেন করে ওই জন্যে। এখন যদি ডলারের লেনদেনের পরিমাণ কমে গিয়ে মনে করেন যে বর্তমানে যে পরিমাণ আছে এর ফিফটি পার্সেন্টও যদি কমে যায় তাহলে আমেরিকার অর্থনীতিতে ভয়ঙ্কর ধস নামবে। আর সেই কাজটা করার জন্য কিন্তু যে ব্রিক্স উঠে পড়ে লাগছে, যার একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হলো কি ভারত। তো এই ডোনাল্ড ট্রাম্প এখন ভারতকে খুশি করে বস্তুত ওই ব্রিক্স কারেন্সি থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে, কিন্তু ভারতের নেতারা তো খুব শেয়ানা, তারা খুব ভালো করেই জানে যে যতদিন ডোনাল্ড ট্রাম্প আছে ততদিন হয়তো এই পলিসি কাজ করবে, ডোনাল্ড ট্রাম্প যখন চলে যাবে তখন আর এগুলো কাজ করবে না, তখন ওই খোদ আমেরিকা আবার ভারতের পিছনে লাগবে। আপনাদের মনে থাকার কথা যে গত লোকসভা নির্বাচনের জাস্ট কিছুদিন আগে বা কিছু কয়েক মাস আগে দেখবেন যে ওই যে ভারতে ওই যে কৃষকরা কি বড় বড় মিছিল টিছিল বাইর করেছিল, ট্রাক নিয়ে মিছিল টিছিল করেছিল, মনে আছে? এ সবগুলাই কিন্তু ওই এই বিজেপির এগেনস্টে মানে জনমত গঠন করার প্রক্রিয়া, এবং এর পিছনে ছিল বিপুল পরিমাণে এই যে জর্জ সরস সহ এই যে আমেরিকার ডিপ স্টেটের একটা বিশাল বিনিয়োগ ছিল। কিন্তু ভারতের এই যে উত্তর পূর্ব অঞ্চলীয় যে সেভেন সিস্টার্স আছে না, এখানে কিন্তু আমেরিকার ডিপ স্টেট এবং এই জর্জ সরসের অস্ত্র অস্ত্র বলছি অর্থকড়ি, এখানে কিন্তু ভালো বিনিয়োগ হয়, এবং যে কারণে হচ্ছে ওখানে কিন্তু প্রতিনিয়ত দেখবেন যে গণ্ডগোল, গ্যাঞ্জাম, বিদ্রোহ এগুলো লেগেই আছে। আমেরিকার ডিপ স্টেট সবচাইতে বেশি কাজে লাগাতে পারে মুসলমানদেরকে, তাদের ওই যে ধর্মীয় অনুভূতির বিষয়টাকে তারা পুঁজি করে এই মুসলমানদেরকে কিন্তু তারা খুব দ্রুত ব্যবহার করতে পারে। যেমন এই যে বাংলাদেশে আপনারা দেখেন, কথা নেই বার্তা নেই, হঠাৎ করে বাংলাদেশের বিপুল জনসংখ্যা কিভাবে এই যে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে চলে গেছে, তাই না? মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে চলে গেছে। বাংলাদেশকে এখন তারা ইসলামী শাসন কায়েম করতে চায়, তাই না?
এবং দেখেন যে এর জন্যে কিন্তু খুব বেশি করা লাগে না, জাস্ট একটু উস্কায়া দিলেই হয়। কিন্তু ভারতের ক্ষেত্রে তো বিষয়টা ওরকম না, ভারতের ক্ষেত্রে তো মানুষদেরকে ধর্মীয়ভাবে ওইভাবে উন্মাদ উন্মাদ করা যায় না। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এখন পরিস্থিতি কিন্তু ভারতের অনুকূলে, অর্থাৎ এখন ডোনাল্ড ট্রাম্প চাক বা না চাক, এখন ভারত যা বলবে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু তাই করতে হবে, এবং এর ফলাফল কিন্তু বাংলাদেশের জন্য খারাপ হতে যাচ্ছে। কারণ পাঁচ আগস্টের পরে ভারত বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছে যে বাংলাদেশের সিংহভাগ মানুষ ভারতকে প্রচণ্ড ঘৃণা করে। এটা আগে তারা টের পেত, বাট তারা অতটা হয়তো মালুম করতো না, বাট এইবার তারা একেবারে সাদা চোখে দেখতে পেল। তো এরকম অবস্থায় বাংলাদেশে যদি হঠাৎ করে এই শেখ হাসিনাকে আবার পুনঃপ্রবর্তন করতে চায়, অথবা খুব দ্রুত ইলেকশন দিয়ে এখানে একটা কোনো সরকার আনতে চায়, সেটাতে বাংলাদেশের মানুষের মন মানসিকতা যে চেঞ্জ হয়ে যাবে তা কিন্তু না। ভারতের এই নেতারা বহুত শেয়ানা, বহুত চালু, তারা বোঝে যে ঘটনাটা আসলে কি। সুতরাং এই দৃষ্টান্তে আমার মনে হয় যে বাংলাদেশে হযবরল পরিস্থিতি আরও বেশ কিছুদিন চলবে, এবং এরপরে গোদের উপর বিষ ফোড়ার মতো আমার কাছে যেটা মনে হয়, ভারত এখন ওই আমেরিকাকে দিয়ে হয়তো বা বাংলাদেশের বিরুদ্ধে কিছু স্যাংশন ট্যাংশন দেওয়ানোর ব্যবস্থা করতে পারে, বিশেষ করে হিউম্যান রাইটস লঙ্ঘন, সংখ্যালঘুদের উপরে নির্যাতন ইত্যাদি ইত্যাদি মানে ইস্যুকে কেন্দ্র করে, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি অর্থনীতিকে আরও ধসিয়ে দেওয়ার জন্যে ভারত ভিতরে ভিতরে কাজ করতে পারে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ এই ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে দমন করতে গেলে এদের অর্থনীতিকে ভেঙে দিয়ে এদের ব্যক্তিগত জীবনে কষ্ট দুঃখ যতক্ষণ না দেয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরা লাইনে আসবে না। এটাই হলো ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কের মূল্যায়ন, আমার কাছে যেটা মনে হয়, অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি। নর্মালি এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী কোনোভাবেই উদার হবে না, তাহলে এদের এদেরকে কী করতে হবে? কষ্টের মধ্যে ফেলতে হবে, আর সেটা তো ভারত পারবে না, এটা আমেরিকার সাহায্য লাগবে, এবং সেক্ষেত্রে আমেরিকাকে দিয়ে এই কাজগুলো হয়তো করাবে। এই জন্য আমি বাংলাদেশের সামনে খুব তাড়াতাড়ি ইলেকশন টান হবে, বা বাংলাদেশের পট পরিবর্তন খুব দ্রুত হবে, বা বাংলাদেশের পরিস্থিতি খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবে এটা মনে হয় না। এইটা যদি ওই বিশেষ করে পাঁচ আগস্টের পরে দেশের মানুষ এত ভয়ঙ্কর রকমভাবে যদি ভারত বিরোধিতায় অবতীর্ণ না হতো, ভারত বিদ্বেষে অবতীর্ণ না হতো, তাহলে হয়তো বিষয়টা ভিন্ন রকম হতো। বাট ওই ঘটনাটা ভারতকে ভাবিয়ে তুলছে, এবং যে কারণেই কিন্তু ভারত খুব ধীরে চলো নীতির নীতিতেই এগোচ্ছে। অর্থাৎ এ পর্যন্ত দেখেন ভারত কিন্তু বাংলাদেশের এগেনস্টে কোনো প্রভোকেশনের কোনো কথাবার্তা কিছুই বলে নাই, এবং এগুলো করে কোনো লাভও নাই, তাতে করে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে। তার চাইতে বরং অন্য কায়দায় অন্য লাইনে এগোতে হবে। সেটা হলো কি, প্রথমত কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করো, দ্বিতীয়ত অর্থনৈতিকভাবে তাদেরকে দুর্বল করো, দিয়ে তাদেরকে শিক্ষা টিক্ষা দিলে যদি তারা লাইনে আসে। এখন দেখা যাক কি হয়। তো বস্তুত ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য নিয়ে বক্তব্য দিতে গিয়ে অনেক বক্তব্য চলে আসলো। আসলে কান টানলে মাথা আসে, কিছু করার নাই। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তাতেও আমার কিছু করার ছিল না। আমি অনেক চেষ্টা করেছি শর্ট করতে, কিন্তু হয় নাই। তো আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পারলেন। এবং পরিশেষে এ সাবস্ক্রিপশনের সংখ্যা অনেক কমে গেছে। আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।